৪৫০ বছরের ঐতিহ্য আজও ভক্তসমাজের আকর্ষণ কোড়লা কালীবাড়ি। হুগলির কোড়লা অঞ্চলের ঐতিহ্যবাহী কালীবাড়ি আজও ভক্তসমাজের শ্রদ্ধার কেন্দ্রবিন্দু। প্রায় ৪৫০ বছর আগে প্রতিষ্ঠিত এই মন্দিরকে ঘিরে রয়েছে বহু লোককথা ও বিশ্বাস। স্থানীয়দের দাবি, মন্দির সংলগ্ন পুকুর থেকেই দেবীর প্রস্তর মূর্তি উদ্ধার হয়। পরে এক কুমোরটুলির শিল্পী মনস্কামনা পূর্ণ হওয়ার পর সেই মূর্তির আদলে আরেকটি বৃহৎ পাথরের প্রতিমা নির্মাণ করে দেন। বর্তমানে দুই মূর্তিকেই সমানভাবে পূজা করা হয়। প্রতিদিনের নিয়মিত আরাধনার পাশাপাশি কার্তিক মাসে আয়োজিত বার্ষিক কালীপুজোকে ঘিরে আজ সোমবার গভীর রাত থেকেই শুরু হবে দেবীর পূজা, যা চলবে ভোর পর্যন্ত। ঘোষাল পরিবারের বড় ও ছোট দুই শাখাই পালা করে এই পূজার দায়িত্ব পালন করেন। স্থানীয় গৃহবধূ প্রিয়ম ভট্টাচার্যের কথায়, রাতভর শুধু হুগলি নয়, জেলার বাইরেও বহু মানুষ এখানে মায়ের দর্শনে আসেন। পুজোকে ঘিরে বসেছে বিশাল মেলা। ভক্তি, বিশ্বাস ও ঐতিহ্যের মেলবন্ধনে আজও কোড়লা কালীবাড়ি হয়ে উঠেছে এক অনন্য তীর্থক্ষেত্র।
আচ্ছা, এসো, আসবে আবার, হ্যাঁ? ফোন করবে মাঝে মাঝে। হ্যাঁ, বুঝতে পেরেছি। সাবধানে যেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তা কোথা থেকে আসলো বা কী করে এখানে স্থাপন হলো একটু যদি বলেন।
আচ্ছা, এই মা ওই পুকুর যে আছে সামনে, যে মায়ের পুকুর দেখছেন, ওই পুকুরে মা ছিলেন বহু বছর। তা মা স্বপ্নে আদেশ দিয়েছিলেন যে এই পুকুরে আমি আছি, এই পুকুর থেকে আমাকে তোমরা তুলে, হ্যাঁ, পুকুর থেকে তোমরা তুলে আমাকে আমার পুজোর ব্যবস্থা করো।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, হ্যাঁ।
তা সেই যখন পুকুরে যখন জাল দেওয়া হয় তখন সেই ওই প্রস্তর মূর্তি মায়ের, ওই যে দেখছেন আদি যে মূর্তি, ওই প্রস্তর মূর্তি তখন জালে উঠেছিলেন মা। সেই থেকে তখন থেকেই মায়ের এখানে নিত্য পুজো, ভোগ, আরতি এইভাবে পুজো চলে আসছে। আমাদের পূর্বপুরুষ সূত্রে এই মাকে পাওয়া। আমরা দুই বাড়ির সেবাই এই মায়ের সেবা করি।
বড় তরফ এবং ছোটো তরফ। আমি হচ্ছি ছোটো তরফের গৃহবধূ। আমার আনুমানিক যেটা মুখে শোনা, আমাদের মুখে শোনা যেটা পূর্বপুরুষদের মুখে, আনুমানিক 400 450 বছরের পুরনো মা।
আনুমানিক কত বছর? আচ্ছা, আপনাদের পূর্বপুরুষই কি ইয়ে পেয়ে স্বপ্ন পেয়েছিলেন?
হুম হুম আমাদের পূর্বপুরুষ সূত্রে মাকে পাওয়া।
আচ্ছা, কিন্তু দেখা যায় যে সাধারণত আমরা কালী মূর্তি মানে জানি মায়ের গায়ের রং কালো হয়, কিন্তু এখানকার রংটা একটু অন্য, এই বিষয়টি কি?
হুম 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 এখানে মা পূজিত হন। মা এখানে গৃহের মধ্যে এসেছিলেন তো সেই কারণে এখানে মায়ের বলি বন্ধ। কোনো এক কালে বলি ছিল, তাও এখানে এসে যারা সন্তান হয় না তাদের এখানে এসে সন্তান হয়। মায়ের কাছে কামনা করলে একটা নিয়ম আছে, সেই নিয়মে আসতে হয়। তা সেই থেকে মা আমাদের নীলকালী, মা নীলকালী। এবং এখানে এসে যারা যেটা মনস্কামনা করে মা তাদের পূরণ করেন। মেনলি এখানে সন্তানের জন্য বেশিরভাগ লোকজনই আসেন। তা আপনি দেখতে পাচ্ছেন এখানে যে মায়ের কাছে ঢিল বাঁধা আছে যেগুলো, তা সেগুলো এসে তারা সেই নিয়মে আসেন এবং উপকারও পেয়েছেন। এবং মায়ের এই মূর্তি বা মায়ের যে প্রচার, বহু দূর দূর থেকেও লোকজন আসেন, বিদেশ থেকেও আসেন। যারা ধরুন কর্মসূত্রে চলে গেছে তারাও আসেন, তাদের পূর্বপুরুষরা আসতেন, তারপর তাদের পরবর্তী প্রজন্ম, এইভাবে চলে আসছে মায়ের পুজো।
মানে বড় মূর্তি কি পরে করা হয়েছিল?
হ্যাঁ, বড় মূর্তি পরে করা হয়েছিল মায়েরই আদেশে। ওই মূর্তি কুমারটুলি থেকে এসে এক মৃৎশিল্পী করে দিয়ে গেছিলেন।
আচ্ছা, এই রকমই মাকে কি ছোট পাওয়া গেছিল?
হুম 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 এই যে প্রস্তর মূর্তি দেখছেন ওইটা।
হুম, ওই প্রস্তর মূর্তির আদলেই তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ওই আদলেই মাকে বড় করে প্রতিষ্ঠা করা হয়েছিল।
সেটা কি আপনারা করেছেন না অন্য কেউ?
না, আমরা আমাদের পূর্বপুরুষই করেছিলেন, কিন্তু যিনি করেছিলেন উনি পাল, কলকাতার কুমারটুলির মৃৎশিল্পী একজন।
উনিও স্বপ্ন পেয়েছিলেন?
না, উনি স্বপ্ন নয়, ওনাকে আনা হয়েছিল। ওনারও সন্তান হয়নি বহু বছর, তারপর তার এখানে এসে সন্তান হয়, তারপর তিনি এসে মাকে করে দিয়েছিলেন। তাও এই মূর্তি 200 বছর হবে, বহুদিন।
আচ্ছা, এখানে পুজো কবে হয়? একমাত্র কি দীপান্বিতা অমাবস্যাতেই পুজো হয়?
না, পুজো প্রতিদিনই মায়ের নিত্য পুজো, ভোগ, সন্ধ্যা আরতি হয়, তারপর মন্দির বন্ধ হয়ে যায়। আর বিশেষ পুজো হয় অমাবস্যা তিথিতে। এছাড়া আপনার এই যে মেন পুজো হচ্ছে আমাদের বাৎসরিক পুজো, এই সোমবার 20শে অক্টোবর অমাবস্যা, সেদিন বিশেষ মায়ের পুজো, ষোড়শোপচারে সেদিন মায়ের প্রতিষ্ঠা হয় আবার নতুন করে।
ওই দিনই কি মাকে প্রতিষ্ঠা করা হয়েছিল?
হুম হুম।
আচ্ছা, কি পুজোর নিয়ম কি আছে আপনাদের? মাকে ভোগ বা কি দেওয়া হয়?
পুজো সকাল থেকে মায়ের যেমন নিত্য পুজো সেভাবেই পুজো হয়। দুপুরেও ভোগ দেওয়া হয়, সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দেওয়া হয় মাকে, ভোগ প্রসাদ দিয়ে লুচি, শীতলে লুচি দেওয়া হয়। দুপুরে অন্নভোগ প্রতিদিন নিরামিষ ভোগ, আর সকালে মায়ের এমনি ফল মিষ্টি দিয়ে যে নৈবেদ্য সেই দিয়ে পুজো হয়। আর রাত্রিরে মহানিশার যে পুজো, সেই পুজোটা সমস্ত কিছু পরিষ্কার করে মায়ের নতুনভাবে মায়ের ঘট স্থাপনা করা হয়। মাকে সব কিছু নতুনভাবে ষোড়শোপচারে পুজো করা হয়, ভোগ নিবেদন করে ষোড়শোপচারে পুজো, হোম, এইভাবে মায়ের রাতের পুজো সম্পন্ন হয়।
এটা কবে, মানে পরশু দিন যে পুজো সেই?
পুজো চালান আপনারা কীভাবে?
ওই সারা বছর যেহেতু আমাদের তো শরিকি পুজো, ওই ছোটো তরফরা বছরে এক মাস করবে, তারপর বড়রা 2 মাস করবে, আবার ওরা এক মাস করবে, এইভাবে 8 মাস আর 4 মাস এইভাবে পালাটা হয়।
আচ্ছা
মায়ের পুজো 12 মাসই দুপক্ষই করবে, একই মন্দিরে মিলেমিশে আমরা এক আসনে বসেই এরা পুজো করবে। মায়ের ভোগ রাগ সব দুবারই দেয়। এটাই হয়।
আচ্ছা।
কালী পুজোর সময় তো তাই, দুঘরেরই লোকজন যারা পুজো যেখানে পুজো দেয় আসে, পুজো দেয়, ভোগ খায়, প্রসাদ পায়, সবই হয়, দুতরফেরই সমানভাবে হয়।
এই পুজোর দিনটা কিভাবে কাটে?
ওরে বাবা, পুজোর দিন মায়ের কৃপায় প্রচুর ভক্ত সমাগম হয়।
2-2.5 হাজার তো লোক হবেই সব মিলিয়ে।
মানে মানে আমরা চোখে কানে কিছু দেখতে পাই না, হাজার দুয়েক তো লোক হয় দু ঘর মিলে। না, আমরা সময় দেখতে পারি না, মানুষকেও দেখতে পাই না, এরকম অবস্থা। ঠাকুরের কৃপায় প্রচুর ভক্ত সমাগম হয়।
মানে ভক্তদের পরিষেবা দেওয়ার জন্যই ব্যস্ত তখন।
তাদের হ্যাঁ, তাদেরকে চেষ্টা করি আমরা তাদের যাতে কষ্ট না হয়, তারা যাতে পুজো দিতে পারে, পুজো দিয়ে ভোগ প্রসাদ তারা নিয়ে যাবে, চেষ্টা করি তাদেরকে যেন কোনো অসুবিধা না হয়।
আর মিতাদি হচ্ছে বলে ডাকো, মিতাদিকে ডাক।
লাইন দিয়েই সব করতে হয়, উপায় নেই, কিন্তু এত লোক, নিয়ম শৃঙ্খলার মধ্যে আমরা চেষ্টা করি। আমাদের এখানে পুলিশ টুলিশও এনে রাখা হয় 3 দিন ধরে, তারাও সহযোগিতা করে কোনো অসুবিধা হলে।
নিরাপত্তার জন্য আনা হয়।
আপনাদের পরিবারের এরম একটা ঐতিহ্যবাহী কালী পুজো, কেমন লাগে সেই বাড়ির আপনি
হ্যাঁ, এই বাড়ির বউ হিসেবে নিজেকে খুব আনন্দ পাই আমি, মানে খুব লাকি মনে করি যে আমি এই মায়ের সেবা করতে পারি, সেবায় অংশ নিতে পারি, সেবা তো করতে পারি, মাই করিয়ে নেন। আমি এতে খুব খুশি, আমার খুব ভালো লাগে।
কী?